মনে করে যে আলেম ওলামা মানুষ, সে ময়লা একটা কাপড় পরবে, সে গাড়ি চালাবে না, সে বাইক চালাবে না, সে একটু ভালো ঘড়ি পরতে পারবে না, হ্যাঁ ভালো বাসা সে করতে পারবে না, হ্যাঁ তার চুল হবে উস্কো খুস্কো, গায়ের কাপড়গুলো হবে নোংরা, হ্যাঁ সে ঘুমাবে মাটিতে ফ্লোরে বিছানা করে। আমাদের সেন্টিমেন্টটা কেন জানি এমন হয়ে গেছে, তাই না? সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় গাড়ি চড়বে, সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় বাড়িতে থাকবে, সবচেয়ে বড় দিনী কমিউনিটি সবচেয়ে বড় খেদমত করবে ইসলামের এই দেশের মাটিতে ইনশাআল্লাহ। দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। আপনাকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন, আল্লাহ পাক দেখতে চান সেটা আপনার গায়ে, আপনার চলাফেরায়, আপনার পরিবারে, আপনার সমাজে। ইসলামের দায়িত্ব যদি ইসলামপন্থীদের কাছে আসে, তাহলে পৃথিবীর বুকে সবচেয়ে গর্জিয়াস কান্ট্রিটা হবে বাংলাদেশ। এরকম চিন্তা থাকবে। কেন গতানুগতিক চিন্তা কেন থাকবে? হ্যাঁ, এটাও ঠিক, বহু আল্লাহওয়ালা মানুষ আছেন যারা সমাজের চাকচিক্য থেকে দূরে চলে যান, এটাও দরকার আছে, কারণ সমাজটা কলুষিত, এখানে ঢুকে এটাকে সংস্কার করতে গেলে হয়ে ওঠে না, এই জন্য তারা বাধ্য হয়ে এখান থেকে সরে আসে। এটাও একটা অপশন। আমি এমন আলেম দেখেছি বাংলাদেশের মাটিতে, আসলে বলে বোঝাতে পারবো না, যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। এতটুকু বলবো খালি, তারা এই জগতের মানুষ নন, তারা এই জগতেরই মানুষ না। এই জগতের নোংরামি, ফাহেসা জিনিস, এই জগতের ফিতনা ফাসাদ, এসব থেকে সম্পূর্ণ মুক্ত। এই জগতেরই মানুষ না তারা। এমনও মানুষ এই বাংলার মাটিতে আছে। রাতের বেলা তারা চোখের পানি ফেলেন, হ্যাঁ তাহাজ্জুদে তারা এই উম্মার জন্য দোয়া করেন। আর বলতে চাচ্ছি না আমি, শোনেন, এখন আমরা আমাদের ফিলোসফিটা কিভাবে সাজাবো? আমরা ইসলামের যে কাজটাই করব সবচেয়ে সেরাভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা দিনই প্রতিষ্ঠান করেছেন, সবচেয়ে সেরা প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এখানে কেন আমার ছেলে আমার মেয়ে ময়লা পরিবেশে থাকবে কেন, ময়লা খাবার খাবে কেন, কেন সে 8-10টা সেকুলার প্রতিষ্ঠানের মতো ফ্যাসিলিটিস পাবে না কেন? দিতে হবে। একজন বিত্তশালী তার সন্তানকে কোন একটা নুরানি মক্তবে বা মাদ্রাসায় অন্য অন্য জায়গায় পাঠাতে তার কিছুটা অ্যালার্জি বোধ হচ্ছে, খেয়াল করে দেখেন এখন কেন তিনি পরিবেশ খুঁজে পাচ্ছেন না, আমরা পরিবেশ দিচ্ছি না কেন? দিতে হবে বা দেওয়ার চেষ্টা করতে হবে। আমরা যে কাজটাই করব সেটা সবচেয়ে সেরাভাবে করার চেষ্টা করতে হবে। এটা হলো আমার কথা বলার উদ্দেশ্য। এখন আল্লাহ পাক দেখতে চাচ্ছেন আমলের শ্রেষ্ঠকে। দুনিয়াতে এই যে আমরা বেঁচে আছি, আসার উদ্দেশ্য জানতে পারলাম সূরা জারিয়াতে 56 নম্বর আয়াতে। কেন এসেছি? আল্লাহর ইবাদত করতে। ইবাদত কি? জীবনের সব কাজই ইবাদত, রাসূলের সুন্নাহ মাফিক হতে হবে।
এখন ইবাদত করার সময় মাথায় কি রাখবো? আমার ইবাদত যেন সবচেয়ে সেরা হয়। আল্লাহ পাক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে। এখন আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কিয়ামতের মাঠে তাদেরকে পূর্ণ আজর দেয়া হবে। এটা তো সবাই জানে। এখানে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক বলছেন যে সেদিন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, কিয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করে দেয়া হবে, যারা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে ঢুকতে পারবে, তারাই কেবল সফল। এখানে আমি সাফল্যের দর্শন পেলাম, সাফল্য দর্শন। তার মানে দুনিয়ার ইবাদত, বন্দেগী, আকীদা, আমল, মুআমালাত, মুআশারা এবং তাজকিয়া, এসব কিছুর মূল উদ্দেশ্য কি? আমি যেন জান্নাতে যেতে পারি, যেন আমি পুলসিরাত পার হতে পারি। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত আমাদেরকে গন্তব্য দর্শন দিচ্ছে, মানে আমাদের গন্তব্য কোথায়? এই তো হিসাব নিকাশ কিন্তু এতটুকুই। এখন এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। আমাদের সবাইকে আল্লাহ পাক সৃষ্টি করে, আমাদের আত্মাগুলোকে সৃষ্টি করে আল্লাহ পাক বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই। আমরা সবাই বলেছিলাম বালা, আমাদের মনে নাই কিন্তু আমরা সবাই বলেছিলাম এক বাক্যে বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব। এখন মনে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে রেখেছেন, পরীক্ষা করেছেন। এই দুনিয়াতে চলে আসলাম, আদম, হাওয়া আলাইহিস সালাম, ইবলিস, এই শুরু হলো পরীক্ষার জগৎ। ঠিক আছে? এখন এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যে আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর দাওয়াতি মিশন এটাই ছিল, মানুষকে তাওহীদের দিকে ডেকে নিয়ে আসা এবং কুফর থেকে দূরে সরানো, মানুষকে আল্লাহর বিধানের দিকে ডাকা, তাগুত বর্জন করা। সিম্পল। তাওহীদের দিকে ডাকা, কুফর এবং শিরক বর্জন করা, আল্লাহর দাসত্বের দিকে ডাকা, তাগুত বর্জন করা। তাগুত মানে কি? আল্লাহ ছাড়া অন্য যার দাসত্ব করা হয়। আর প্রত্যেক নবী তার কওমকে ওই নবীর সুন্নতের দিকে ডেকেছিলেন। যেমন মুসা আলাইহিস সালামের কওম নবী মুসা আলাইহিস সালামের সুন্নত ফলো করবে, ঈসা আলাইহিস সালামের কওম ঈসা আলাইহিস সালামের সুন্নত ফলো করবে। আমরা কার কওম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওম, আমরা তার সুন্নত ফলো করব। এখন দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন আজকে থেকে প্রায় কত বছর? 1400 প্রায় 50 বছর। 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরুজ্জামানের হাজার হাজার নিদর্শন বলে গিয়েছিলেন। তো 1450 বছর পর এই নিদর্শনগুলো যে কিয়ামতের খুব কাছাকাছি, এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার আছে? 1450 বছর তো গন শেষ। এই 1450 বছরে সাহাবীদের যুগ ছিল, নবীর যুগ ছিল 23 বছর, সাহাবীদের এরপর 30 বছর, উমাইয়া খেলাফত তারপরে এসেছিল, উমাইয়াদের যুগ, এটা ছিল প্রায় 92 বছর, 92 ইয়ার্স। তারপর চলে গেছে আব্বাসীয়দের যুগ, প্রায় 500 বছরের মতো, 500 ইয়ার্স। তারপর চলে গেছে ফাতেমিদের যুগ, তারপর তুর্কিদের যুগ, তারপর আসছে আপনার মিশরের মামলুক শাসন, কর্ডোভার দিকে আবার ছিল ইসলামিক একটা আব্দুর রহমান খেলাফা ছিল ওখানে একটা ছোট করে, স্পেন, এই যে স্পেন, ইতালি, পর্তুগাল, এগুলো আমরা জয় করেছিলাম। একদম ওই পশ্চিমা থেকে চায়না পর্যন্ত পুরো কন্টিনেন্টটাই মুসলিমদের হাতেই ছিল। এরপর মোগলরা এসেছে, আফগানরা এসেছে, সাবকন্টিনেন্টে অনেক ইংরেজদের সময় অনেক কিছু হয়েছে। 1450 বছর পর এখন আমরা যে যুগটাকে পাচ্ছি, এই যুগটাতে আপনি কিভাবে এখন চলবেন, এই উম্মতের বিপর্যয় আপনি কিভাবে ঠেকাবেন? 1450 বছর পর আমরা এখন কি দেখছি? আমরা দেখছি কোনো নবী নাই, আছে? নবীর ওয়ারিসগণ আছেন। নবীর ওয়ারিস কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম কয়েকভাবে বিভক্ত। কেউ কেউ আছেন আলেম নামের জালেম, আছে কি নাই? আবার কেউ আছেন হক্কানি আলেম, ঠিক আছে? এখন হকপন্থী ওলামায়ে কেরাম নিজেকে জাহির করেন না। হকপন্থী ওলামায়ে কেরামের বৈশিষ্ট্য কি? তারা নিজেদেরকে কিন্তু জাহির করেন না, খুব খেয়াল করে দেখবেন। আর আমরা যারা টুটা ফাটা এলেম কালাম রাখি, আমাদের দায়ী পর্যন্তই সীমাবদ্ধ থাকা ভালো, কারণ এই পথ অনেক লম্বা। কারণ আমি এখন বুঝতে পারছি যত বেশি আমি গভীরে যাচ্ছি, আলহামদুলিল্লাহ ইসলামের জ্ঞান এত গভীর, 100 বার জন্ম নিলেও আপনি শেষ করতে পারবেন না। তাই যারা এই যে হাসি আর কথা তো নেগেটিভলি নেয়, কথা তো পজিটিভলি নেয় না, কুরআন তিলাওয়াত পর্যন্ত করতে না পেরে যারা বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন, ওয়াজ করার চেষ্টা করছেন, আলেমদেরকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন, এই দুঃসাহসটা পাচ্ছেন কোত্থেকে আমি বুঝতে পারছি না। এটা তো বিশাল বড় দুঃসাহস এবং অহংকারের পরিচয়। এই বইয়ের মধ্যে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লিখেছেন, আমি তো বলতাম 3 মাস লাগে কোরআন শিখতে, আগের লেকচারগুলোতে বলেছি, উনি বলেছেন 2 সপ্তাহ লাগে। এই যেখানে 2 সপ্তাহ, তো 2টা সপ্তাহ মক্তবে পড়ে তারপর দাওয়াতি কাজ করা যেত না? কোরআনুল কারীম তেলাওয়াত শেখা, এরপর একটা হিফজ করার অবস্থা আছে, হিফজ করা, তারপর আরবি ব্যাকরণ শেখার ব্যাপার আছে, তারপর আরবি ভাষা শেখার ব্যাপার আছে, তারপরে ইবারত পড়ার যোগ্যতা অর্জন করার ব্যাপার আছে, তারপরে আসবে আকীদার বই, উসুলের বই, ফিকহের বই, হাদিসের বই। এই পড়তে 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 প্রায় 10-15 বছর পর গিয়ে আপনি একটা জায়গায় যান। এটাই বাস্তবতা। এর পাশাপাশি আবার সমসাময়িক বিশ্বের জ্ঞান লাগবে, যেমন বিশ্ব রাজনীতি, ভূরাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনীতি, সমাজনীতি, বিশ্বের পলিটিক্স, বিশ্বের ফিলোসফি, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিশ্বের ইকোনমি বোঝা, বিশ্বের অর্থনীতি বোঝা।
আরও লাগবে এই ইতিহাসের জ্ঞান, ইসলামের ইতিহাস, ওয়ার্ল্ড হিস্ট্রি, বিশ্বের ইতিহাস, সিরাতের জ্ঞান, তারপরে আপনার এই 1400 বছরের হিস্ট্রি, এই জামানার সাথে যে এলেমগুলো মিলে যায় সেই উপকারী বিদ্যাগুলো অর্জন করা, সায়েন্স অ্যান্ড টেকনোলজির জ্ঞান, অনেক কিছু দরকার। সব কিছু একত্রিত যখন হবে তখন আপনি নিজেকে একজন মুহাক্কিক আলেম বলে পরিচয় দিতে পারেন। কিন্তু মুহাক্কিক আলেমরা কিন্তু পরিচয় এভাবে দেয় না, দেয় তারা নিজেদেরকে আড়াল করতে চায়। আমি যে কথাটা বলছিলাম যে এই দিনের দায়িত্ব নেয়ার আগে অনেক বেশি যোগ্যতা অর্জন করার ব্যাপার আছে। এই কাজগুলো না করে যারা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য জনগণের মাঝে বিভ্রান্তি এবং ফিতনা সৃষ্টি করছেন, আল্লাহকে ভয় করার জন্য নসিহত করব, এতটুকুই। একটা ঐক্যবদ্ধ জাতি, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি ছিলাম, এখনো আছি। হঠাৎ করে কোত্থেকে যেন কিছু মানুষ এসে বলা শুরু করলো যে তোমাদের ইসলাম ঠিক না, আমাদের ইসলাম ঠিক, তোমাদের নামাজ ঠিক না, তোমাদের হাত বাঁধা ঠিক না, তোমাদের আমিন ঠিক নাই, তোমাদের দাঁড়ানো ঠিক নাই, তোমাদের মোসাফা ঠিক নাই, তোমাদের মেসওয়াক ঠিক নাই, তোমাদের আকিদা ঠিক নাই, তোমাদের আল্লাহ এক, আমাদের আল্লাহ এক, তোমাদের নবী অমুক, আমাদের নবী অমুক, তোমাদের তাকলিদ হারাম, তোমাদের মাযহাব সমস্যা, তোমাদের তাকলিদের সমস্যা, তোমাদের তাকলিদের সাক্ষীদের সমস্যা, তোমাদের ইমামের সমস্যা, সমস্যা সমস্যা বাথরুম থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত চলে গেল। এতে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে এটা হলো এই ঐক্যবদ্ধ জাতিগত সংহতি নষ্ট হয়েছে। কারণ আমাদের ঐক্যবদ্ধ জাতিগত সংহতি থাকলে আরো বড় চিন্তা করতে পারতাম। একটা জাতি ঐক্যবদ্ধ আছে, সবার মধ্যে একটা একই রকম ইসলামের বুঝ আছে। এখন আমরা আরো বড় চিন্তা করতে পারতাম যে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা হোক, বা ইসলামিক সমাজ প্রতিষ্ঠা হোক, বা ইসলামিক বিপ্লব হোক, বা আস্তে আস্তে আমরা বিশ্বে আবার দাপটের সাথে চলা শুরু করি। এখন তো ওগুলো নিয়ে আপনি কথাই বলতে পারবেন না, because আপনাকে তো হাত বাঁধাতে ব্যস্ত করে রেখেছে ওরা। এই একবিংশ শতাব্দীতে এসেও এই মাসআলা নিয়ে ঝগড়া করতে হচ্ছে। তখন ওলামায়ে কেরামের কোনো রাস্তা খোলা ছিল না, তারাও বাধ্য হয়ে তখন কলম ধরা শুরু করলেন। এতে করে তাদের মূল্যবান সময়গুলো তারা নষ্ট করে ফেলল। আপনারা ভিতরে চিন্তা করার চেষ্টা করেন আসলে ইম্প্যাক্ট কোন জায়গায় পড়ছে। এই যে নবীগণের উত্তরসূরি কারা? মুহাক্কিক ওলামায়ে কেরাম, যারা নিজেদেরকে জাহির করেন না, কোরআন হাদিসের গভীর জ্ঞান আছে এবং সমসাময়িক বিশ্ব সম্পর্কে তাদের অনেক জ্ঞান আছে, এবং তারা এই ফিতনাময় বিশ্ব থেকে নিজেকে আড়াল করতে চান এবং ঐক্যের কথা বলেন, জনগণের তাজকিয়ার কথা বলেন, বিশুদ্ধ আকীদার কথা বলেন, আমলের কথা বলেন এবং সমাজের ফিতনাগুলোকে দূর করার চেষ্টা করেন। যখন এর বিপরীত কোনো আচরণ আপনি সমাজে দেখতে পারবেন, বুঝবেন এর মধ্যে দাল মে কুছ কালা নাই, পুরা দাল হি ইহা পে কালা হ্যায়। কথা কি বুঝতে পারছেন? সরাসরি বললে আমারও সময় নষ্ট হয়।
এখন আগে আমি আমার কনক্লুশনে আসি, পরে কথা বলছি। এখন আপনার সামনে নবী নেই, আছেন? ওলামায়ে কেরামের মধ্যে আপনি মুহাক্কিক আলেমদেরকে খুঁজে বের করার দায়িত্ব আপনার। এই দায়িত্ব আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, আপনি খুঁজে বের করেন। আপনি যদি মুসা আলাইহিস সালামের মতো জ্ঞান পিপাসী হন, আজকে সূরা কাহফ পড়েছেন না? মুসা আলাইহিস সালামের মতো জ্ঞান পিপাসু হলে আল্লাহ আপনাকে খিজির এর সন্ধান দিবেন ইনশাআল্লাহ। আর মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে দলিল চার্জ করেছিল, নৌকা ফুটা করলেন কেন, দলিল দেন বলেছিল? কারণ মুসা আলাইহিস সালাম তো বুঝতে পারবেন না দলিলটা কি। ইন্নাকা লা তাস্তাতিআ মাইয়া সাবরা, তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। এখন এই বইয়ের মধ্যে যে গভীর কথাগুলো লেখা আছে, প্রত্যেক পদে পদে যদি আপনি দলিল চার্জ করেন, তিনি কি আপনাকে দলিল দিলে আপনি বুঝবেন? বুঝবেন না। অন্যদিন কথা হবে এগুলো নিয়ে। দেখুন, একজন মানুষ ইসলাম পালন করতে হলে তাকে কোরআন এবং হাদিস ফলো করতে হবে। কোরআন এবং হাদিস এখনকার এই জেনারেশনে আমরা যারা বেঁচে আছি, আমাদের কারো পক্ষেই সরাসরি পালন করা সম্ভব নয়। আইন, দেশে একটা সংবিধান আছে তো, এখন আইনি কোনো জটিলতা হলো, এখন আপনি আইনজীবীর কাছে গিয়েছেন, আইনজীবীর কাছে গিয়ে আপনি আইনের একটা সলিউশন চাচ্ছেন, তিনি আপনাকে একটা সলিউশন দিচ্ছেন, আপনি সেটা গ্রহণ করেন না? নাকি তার কাছে দলিল চার্জ করেন না, সংবিধানের ধারা আমাকে বুঝান তারপর নিব, এরকম কিছু বলেন? ডক্টরের কাছে আপনি যান, গিয়ে আপনার রোগের ব্যাপারে কথা বলেন, ডক্টর আপনাকে পুরো প্রেসক্রিপশন করে দেয় সুন্দর মতো, একদম সবগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর আপনি কি প্রত্যেকটা পদে পদে তাকে চার্জ করেন? সে দলিল দিলেও কি আপনি মেডিকেল সায়েন্সের কঠিন ভাষা বুঝতে পারবেন? এই সহজ বিষয়টা আমরা দিনের ক্ষেত্রে কেন বুঝতে পারি? এই সহজ একটা বিষয় যে সবাই দিনের গভীর জ্ঞান অর্জন করতে পারবে না। হয়তো উম্মার একটা অংশের মানুষ গভীর জ্ঞান অর্জন করবে, বাকি অংশের মানুষ কি করবে? সে আলেম ওলামার কাছে দ্বারস্থ হবে, তাদেরকে জিজ্ঞাসা করে মাসালা নেবে। এবং যদি দেখা যায় কোনো মাসালায় একাধিক সলিউশন আছে, তাহলে আপনি যেটা ইচ্ছে সেটা পালন করতে পারেন। মনে করেন আপনি যদি রাতের বেলা সলাৎ দুই দুই রাকাত করে পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, হাদিসে আছে আপনি করতে পারেন। আবার কেউ যদি রাকাত সংখ্যার দিকে খেয়াল রেখে সে বলেছে না আমি 11 রাকাত পড়েছি, আচ্ছা ও বেচারা না হয় পড়েছে তো পড়ুক, সমস্যাটা কি? কিন্তু আপনি যদি এখানে দলীয়করণ শুরু করেন, তাহলে তো বাথরুমের ইস্তেঞ্জার মাসলা থেকে শুরু করে উপর পর্যন্ত খালি দলে দলে ভাগ হতে থাকবে, ভাগ হতে থাকবে। এই কাজটা হয়নি এখন। একসময় যারা বলতো আমরা কোনো দলে নাই, আমরা একদম সরাসরি কোরআন সুন্নাহর অনুসরণ করি, তাদের মধ্যে এখন 8টা 10টা দল হয়ে গেছে। একদল বায়াত নেয়, একদল নেয় না, একদল ফর্ম পূরণ করে, একদল করে না, একদল ভাগা কুরবানি দেয়, একদল দেয় না, একদল 8 রাকাত, একদল 20 রাকাত। ওদের মধ্যেই যারা বলতো আমরা চূড়ান্ত সঠিক, অন্যদের কথা বাদ দেন, তো এগুলো সার্কাস আমরা আর দেখবো না ইনশাআল্লাহ। আমরা কি করব? এই যে উত্তরণের পথে আসে, ওলামায়ে কেরাম সামনে আছে, হকপন্থী আলেম আপনি খুঁজে বের করবেন। হকপন্থী আলেমদের বৈশিষ্ট্য কি? আমি বইয়ের নামগুলো বলে দিয়েছি, পড়ুন ইনশাআল্লাহ। আলেম ওলামারা আপনাদেরকে গাইডলাইন দিবেন। ওলামায়ে কেরাম ভুল করতে পারেন, মানুষ তারা, যদি ভুল হয়ে যায় তখন আপনি একই বিষয়ে একাধিক আলেমের পরামর্শ নেবেন, একই বিষয়ে একাধিক আলেমের পরামর্শ নেবেন। আর মনে রাখবেন, মুহাক্কিক আলেমরা কখনোই শরীয়তের একটা অংশকে বাদ দিয়ে শরীয়তকে ডিল করেন না। তারা শরীয়তের পুরো অংশ নিয়েই কথা বলেন। তারা এমন না যে আমরা শুধু তাসবিহ তাহলিল জিকির আজগার নিয়ে পড়ে আছি, এমন না যে শুধু আমরা নামাজ নিয়ে কথা বলি, এমন না যে শুধু আমরা দাওয়াত নিয়ে কথা বলি। মুহাক্কিক আলেমরা ইসলামের কোরআন সুন্নাহর সামগ্রিক বিষয়ের সমাধান আপনাকে দিবেন ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ অবশ্যই সেগুলো দলিল ভিত্তিক হবে। তবে সব দলিল বোঝার ক্ষমতা কিন্তু আল্লাহ আপনাকে দেননি। ওই লেভেলে আসতে হলে আপনাকে আরো 20 বছর পড়াশোনা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাটা বোঝার তৌফিক দান। এখন আসেন, আলেম ওলামা আছে নবীদের ওয়ারিস, সংকট খুঁজে বের করে সমাধান আসতে হবে। সংকটগুলো আপনাকে একে কয়েকটা মোটা দাগে দেখাই, অল্প সময় নিচ্ছি। সংকট হচ্ছে ওই স্বর্ণযুগে ইসলাম যে অবস্থায় ছিল আজকে থেকে 1400 বছর আগে, ইসলাম ছাড়া তখন কিছুই ছিল না। তখন কি ইসলাম এবং জাহেলিয়াত পাশাপাশি অবস্থান করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েম করার পরের কথা বলছি, মানে তার ওফাতের পরবর্তী জেনারেশন যেটা খয়রুল কুরুন বলতে আমরা যা বুঝি, ওই সময় কি ইসলাম আংশিক ছিল না পরিপূর্ণ ছিল? তো এখন প্রথম কথা, আমরা সমাজে দেখছি ইসলাম পরিপূর্ণ আকারে নাই, আংশিক আছে। এক। দুই, ইসলাম কি উপরের লেভেল থেকে ছিল না শুধু নিচের লেভেলে ছিল? উপরের লেভেল থেকে ইসলাম ছিল, এখন আপনি ওখান থেকে পাচ্ছেন না, ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতেই পাচ্ছেন না, অল্প কিছু জায়গা বাদ দিয়ে। ওই সময় কি অর্থনীতির মধ্যে হারাম কিছু ছিল না হালাল ছিল? হালাল ছিল। তার মানে এখন আপনি অর্থনীতি দেখলে দেখবেন এখানে হারামের পরিমাণ বেশি, হালাল কম। ওই সময়কার সমাজ যদি আপনি দেখেন, ওই সময়কার সমাজে কি ইসলাম ছাড়া অন্য কোনো বিজাতীয় মতাদর্শ ছিল কিনা, না শুধু ইসলামিক মতাদর্শ ছিল বলেন? তাহলে এখনকার সমাজ আপনি দেখলে দেখতে পাচ্ছেন যে না, এখন ইসলামিক সংস্কৃতি মতাদর্শ থাকলেও এর সাথে বিজাতীয় অনেক আদর্শ দর্শন একাকার হয়ে গেছে। এই না বিষয়টা? তৎকালীন যুব সমাজের চেতনা এবং এখনকার যুবকদের চেতনা কি এক কিনা? অনেক পার্থক্য না? অনেক পার্থক্য। তৎকালীন সময়ে ঘরে ঘরে যেমন কোরআন এবং সুন্নাহওয়ালা মানুষ ছিল, এখন কি ঘরে ঘরে আছে কিনা?
তৎকালীন সময় মানুষ কোরআনের হক যেভাবে আদায় করতো, এখন মানুষ করছে কিনা? তৎকালীন সময় পর্দার অবস্থা যেমন ছিল, এখন কি পর্দার অবস্থা এমন কিনা? তৎকালীন সময় কি এইভাবে ফেমিনিস্ট রেভলিউশন ছিল কিনা? একটা একটা করে মিলাতে থাকেন। তৎকালীন ইলমের অবস্থা, এখনকার ইলমের অবস্থা, তৎকালীন আলেমদের অবস্থা, এখনকার অবস্থা, তৎকালীন মুসলিম উম্মার ঐক্যের অবস্থা, এখনকার অবস্থা, তৎকালীন অর্থনীতি, এখনকার অর্থনীতি, তৎকালীন পলিটিক্স, এখনকার পলিটিক্স, তৎকালীন জিও পলিটিক্স, এখনকার জিও পলিটিক্স, প্রত্যেকটা সেক্টর মিলে আপনি দেখবেন এখন সভ্যতার সংকট চলছে। কিসের সংকট? কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? আমি জানি ইয়াং জেনারেশন অনেক স্মার্ট, তারা কথাগুলো বুঝতে পারবে ইনশাআল্লাহ।